প্রত্যেকটা মানুষের আমল নামার কিরামান কাতিবিন ফেরেশতা যে লিখতেছে ডায়েরি, প্রত্যেকটা মানুষের আমল নামা ময়দানে মাহশরে চার ভাবে প্রকাশ পাবে। এর ভিতরে একটা হলো কিরামান কাতিবিন ফেরেশতা আল্লাহ তাআলার কাছে হয়তোবা আপনার আমার পক্ষে নতুবা বিপক্ষে সাক্ষী দিবে। এক নাম্বার প্রকাশ। দুই নাম্বার হলো কিরামান কাতিবিন ফেরেশতা যে ডায়েরিটা লিখতেছেন, আমল নামার দফতর বা খাতাটা লিখতেছেন, এই আমল নামার মধ্যে নেক কাজ করলেও লেখা রাখে, লিখে রাখে, গুনার কাজ করলেও লিখে রাখে। এই আমল নামার ডায়েরি আমার আল্লাহ তাআলা ময়দানে মাহশরে প্রত্যেকটা মানুষের আমল নামার ডায়েরি প্রকাশ। তানফাউল মুমিনিন। আল্লাহ বলেন, ও নবী, আপনি উপদেশ দিতে থাকেন, মুমিন বান্দাবান্দি যারা আছে তাদের উপকারে আসবে, যারা ইমানদার তাদের উপকারে আসবে। তাহলে বোঝা গেল আল্লাহ কোরআনের মধ্যে বলছেন আমাদেরকে যে তোমরা উপদেশ দিতে থাকো। তাহলে উপদেশ মুমিন বান্দা বান্দিদের কোনো না কোনো সময় কোনো না কোনো দিন উপকারে আসবে। এই জন্য উপদেশ দেওয়া বন্ধ করা যাবে না, উপদেশ দিতেই হবে, লোক কম হোক বেশি হোক। কুরুনি আল কুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমার আল্লাহ বলেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। ওয়াশকুরুলি, তোমরা কৃতজ্ঞতা আদায় করো, ওয়ালা তাকফুরুন, নাফরমানি করো না, আমার নিয়ামতের অস্বীকার করো না। তোমরা যখন নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ নিয়ামত বাড়ায়া দিব। সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার আল্লাহ তাআলা বলেন, বান্দা, তোমরা যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তাআলা নিয়ামত বাড়ায়া দিব। আর যদি তোমরা না শুকরিয়া আদায় করো, অকৃতজ্ঞতা জ্ঞাপন করো, আমি আল্লাহ তোমাদের কাছ থেকে নিয়ামত ছিনায় নিব। শুধু ছিনায় নিব না, আমি আল্লাহ তোমাদেরকে বিভিন্ন আযাব, বিভিন্ন গজব দ্বারা গ্রেফতার করে রাখবো।
নাউযুবিল্লাহ, ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয়ই তোমাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা করা, করে রাখা হয়েছে। এখন করে রাখা হয়েছে, তার মানে দুনিয়াতেও শাস্তি হতে পারে, আখেরাতেও শাস্তি হতে পারে। দুনিয়ার শাস্তি হলো ক্ষণস্থায়ী আর আখেরাতের শাস্তি হলো চিরস্থায়ী। দুনিয়ার শাস্তি আজকে আছে, কালকে নাও থাকতে পারে, কিন্তু তারপরেও দুনিয়ার মধ্যে মানুষ মুসিবত করে, মুসিবতের মধ্যে পড়ে কত মানুষ বলে আল্লাহ খালি আমারই বিপদ দেয়, আর কেউ দেখে না। বলে না, বলে না, আল্লাহ তোমারই দেখতেছে, কারণ তোমারে দেখা তোমারে মুসিবত দিতেছে, বিপদ দিতেছে, দেখে তুমি মুসিবত থেকে, এই মুসিবত থেকে তুমি, এই পরীক্ষা থেকে তুমি উত্তীর্ণ হও কিনা। তার মানে তুমি আযাব গজব এই দিয়া আল্লাহ তাআলা তোমাকে পরীক্ষা করতে চায়। আল্লাহ দেখতে চায় তোমার ইমানের পাওয়ার কতটুকু। এজন্য দুনিয়াতে কিছু মানুষ আছে পরীক্ষা আল্লাহ তাআলা করে বিভিন্ন আযাব, বিভিন্ন গজব দিয়া, রোগ ব্যাধি দিয়া, বিভিন্ন ঝামেলা দিয়া। এজন্য আল্লাহ তাআলা যে পরীক্ষা করে, এই পরীক্ষা থেকে তারাই কামিয়াবি হয় যারা আল্লাহর শুকরিয়া আদায় করে। সুবহানাল্লাহ বলেন। এখন দুনিয়ার মুসিবত হলো ক্ষণস্থায়ী, আর আখিরাতের মুসিবত চিরস্থায়ী। ওই চিরস্থায়ী হলো জাহান্নামের আগুন। সেই জাহান্নামের আগুন থেকে মানুষকে কেমনে বাঁচানো যায়? এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর মেহনত করেছেন, করেছেন না করেছেন না? আল্লাহ বলা মানুষকে কেমনে আল্লাহওয়ালা বানানো যায়, কেমনে নামাজি বানানো যায়, কেমনে রোজাদার বানানো যায়, কেমনে আল্লাহর ইবাদত করা যায়, সেই চিন্তা ফিকির করেছেন। আর এই চিন্তা ফিকির বর্তমান এই দায়িত্ব আল্লাহ তাআলা দিয়েছেন এই উম্মতের উপরে। আর এই উম্মতের মধ্যে শ্রেষ্ঠ উম্মত হল উলামায়ে কেরাম, আর এই উলামায়ে কেরাম এই দায়িত্বগুলো পালন করতেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার আমল করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আমি আপনাদের সামনে সূরা বানী ইসরাঈলের দ্বিতীয় নাম্বার পারা, পনেরো নাম্বার পারা, দ্বিতীয় নাম্বার পৃষ্ঠার মধ্যে এই আয়াতে কারিমাগুলো আছে, দুইটা আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ যদি তৌফিক দান করে এই আয়াতের উপর আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তারপরে যদি প্রাসঙ্গিক কোনো আলোচনা আসে করতে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আল্লাহ বলেন, ওয়াকুল্লা ইনসান আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি, প্রত্যেকটা ইনসান, প্রত্যেকটা মানুষের গলার মধ্যে আল্লাহ তাআলা তার আমল নামা ঝুলিয়ে দিবেন। আমরা যে আমল করতেছি দুনিয়ার জিন্দেগিতে, এই আমল নামা, এই আমলগুলো একটা ডায়েরির মধ্যে, দফতরের মধ্যে লিখতেছেন।
কিরামান কাতিবিন এই আমল নামার ডায়েরি প্রতিদিন আপনার আমার আমলগুলো লিখে রাখতেছেন। আপনি আমি গুনাহ করলেও লেখে, নেকের কাজ করলেও লেখে। আপনি আমি দুইটা ঠোঁটের মাঝখান দিয়া কি গুনাহের কথা বলি এবং কি নেকের কথা বলি, সমস্ত কিছু আল্লাহ তাআলা রেকর্ড করে রাখতেছেন। আমার আল্লাহ তাআলা বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আমার আল্লাহ তাআলা বলেন, দুইটা ঠোঁটের মাঝখান মাঝখান দিয়ে তুমি কি বলো? নেকের কথা বললেও রেকর্ড হয়, গুনাহের কথা বললেও রেকর্ড হয়। আমার আপনার আমার আমল নামা সমস্ত কিছু আমার আমার আল্লাহ সমস্ত কিছু রেকর্ড করে রাখতেছেন। বান্দারা, আল্লাহ তাআলা লিখে রাখার জন্য দুইজন ফেরেশতা কেরামান কাতিবিন ফেরেশতা আপনার আমার কাঁধের উপরে রাখছেন। একজন ডান কাঁধে, আরেকজন বাম কাঁধে। ডান কাঁধে যিনি আছেন উনি নেকের কাজগুলো লিখে, বাম কাঁধে যিনি আছেন উনি গুনাহের কাজগুলো লিখে। আমার আল্লাহ বলেন, কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আমার আল্লাহ তাআলা বলেন, সম্মানিত দুইজন লেখক প্রত্যেকটা মানুষের কাঁধের মধ্যে আমার আপনার আমার আমলনামা লেখার জন্যে, প্রত্যেকের আমলনামা লেখার জন্যে আমার আল্লাহ তাআলা রেকর্ড করে রাখার জন্যে, আমলনামার ডায়েরি পূরণ করার জন্যে ফেরেশতা রাখছেন। ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ। আমার আল্লাহ তাআলা সূরা কাফের মধ্যে বলেন, একজন হলো ডান কাঁধে, আরেকজন হলো বাম কাঁধে। আজকে আমাদের জমিনে যে আপনি আমি আমল করতেছি, গুনাহ করলে বাম কাঁধের ফেরেশতা যিনি আছেন উনি লেখা রাখে, আর নেক কাজ করলে ডান কাঁধের ফেরেশতা যিনি আছেন উনি লেখা রাখে। এই কেরামান কাতিবিন ফেরেশতা আমার আল্লাহ তাআলা প্রথমে রাখেন নাই। হযরত আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করে, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে মিশকাতুল মাসাবিহের মধ্যে আছে, বাবুস সালাম অধ্যায়ের মধ্যে আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে, সৃষ্টি করার পরে আমার আল্লাহ তাআলা আদমকে বললেন, আদম, এই যে আমার দুইটা হাত তুমি দেখো, এই দুইটা হাতের মধ্যে তুমি যে হাতটা পছন্দ করো তা তুমি বলতে পারো। তখন আদম আলাইহিস সালাম ওনার ডান দিককে লক্ষ্য করে বললেন, ওগো আল্লাহ তাআলা, আপনার ডান দিক আমি পছন্দ করি, ডান হাত পছন্দ করি। আল্লাহ তাআলার ডানও নাই বামও নাই, আল্লাহ তাআলার সমস্ত দিক সমান, ডান বাম নাই। আল্লাহর ডানও যেমন বামও তেমন, পিছনেও তেমন, সামনেও তেমন, নিচেও তেমন, উপরেও তেমন, চতুর্দিকে তেমন। আল্লাহর কোনো ডান বাম নাই। আমার আল্লাহ তাআলার ডান দিক পছন্দ করেন নাই, তার মানে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে ডান দিকটা আছে এই দিকে লক্ষ্য করে বললেন, আল্লাহ আপনার ডান হাত পছন্দ করি, তার মানে আমার ডান দিক পছন্দ করি। আল্লাহ তাআলা বললেন, তাহলে এই যে আমার মুষ্টিবদ্ধ হাত আছে, এই হাতটা আমি তোমার সামনে খুলবো, ওপেন করব। খোলার পরে, ওপেন করার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকায়া দেখে আল্লাহ তাআলার হাতের ভিতরে আপনার আমার সমস্ত যে আশরাফুল মাখলুকাত মানুষ আছে, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সমস্ত মানুষের চেহারা, সমস্ত মানুষের মুখ এবং তার কপালের মধ্যে প্রত্যেকটা মানুষের হায়াতগুলো লেখা। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা চেহারা দেখে খুব সুন্দর। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলাকে আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা করে, ওগো আল্লাহ, এই যে এত সুন্দর চেহারা দেখা যায়, এই যে বাচ্চাটা, এই যে লোকটা, এই লোকটার নাম কি? আল্লাহ বলেন, এই লোকটার নাম হলো দাউদ। দাউদ ভবিষ্যতে তোমার সন্তান হবে এবং ভবিষ্যতের নবী হবে। আদম আলাইহিস সালাম বলেন, এই সন্তান যদি আমার হয়, এই সন্তানের চেহারা কত সুন্দর দেখা যায়। ওগো আল্লাহ তাআলা, এই সন্তানের হায়াত এত কম কেন? কপালের মধ্যে লেখা মাত্র চল্লিশ বছর। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বলে, আমি আল্লাহ তাআলা তার জন্য এই হায়াতে লিপিবদ্ধ করে রাখলাম। আদম আলাইহিস সালাম বলে, ওগো আল্লাহ, তুমি আমাকে এক হাজার বছর হায়াত দিয়েছ, আমার এই এক হাজার বছর হায়াত থেকে ষাট বছর হায়াত আমি আমার এই দাউদ সন্তানকে দিয়ে দিলাম। এখন চল্লিশ আর ষাট হয়েছে একশত বছর। আদম নবীর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের এক হাজার বছর হায়াত থেকে দান করেছেন ষাট বছর, কমে গেছে ষাট বছর, হয়েছে তার হায়াত নয়শত চল্লিশ বছর। নয়শত চল্লিশ বছর পরে আল্লাহ তাআলা মালাকুল মউত মউত পাঠাইছেন। মালাকুল মউত আইসা বলতেছে, আদম, আল্লাহ তাআলা তোমাকে বলেছেন জান কবজ করার জন্যে, তোমার জান নিয়ে যাওয়ার জন্য বলতেছেন। আল্লাহ তাআলা বলেছেন। আদম আলাইহিস সালাম বলে, আমার এখনো বয়স হয় নাই, সময় হয় নাই, মাত্র না আমার নয়শো চল্লিশ বছর হইছে। আল্লাহ আমারে এক হাজার বছর হায়াত দিয়েছেন, এর ভিতরে আরো ষাট বছর হায়াত রয়ে গেছে। তখন হজরতে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা দরবারে যায় বলে, ওগো আল্লাহ তাআলা, আপনার আদমের হায়াত বলে এখনো ষাট বছর বাকি। তখন আমার আল্লাহ তাআলা বলেন, তার যে এক হাজার হায়াতের মধ্যে ষাট বছর হায়াত তার সন্তান দাউদকে যে দিয়ে দিয়েছেন, তার কে মনে নাই নাকি? মনে করাইয়া দিছেন, স্মরণ করাইয়া দিছেন। তখন বললেন, তুমি তাকে স্মরণ করাইয়া দাও, আর সে যেহেতু আসতে চায় না, মরতে চায় না, তাকে ষাট বছর হায়াত দিয়া দাও, এক হাজার বছর পরে তুমি তার জান কবজ করবা। আর আদমকে বলবা, তুমি যেরকম ভুলে গিয়েছ, তুমি যেরকম ভুলে যাও, তোমার সন্তানও ভুলে যাবে। এই জন্য আমি আজকে প্রত্যেকটা আদম সন্তানের কাঁধের মধ্যে দুইজন ফেরেশতা লিপিবদ্ধ করব। দুইজন ফেরেশতা কাঁধের মধ্যে লিপিবদ্ধ করব। আজ থেকে আমি এই দুইজন ফেরেশতা নির্ধারিত করলাম। ওই দুইজন ফেরেশতার নাম হলো কিরামান কাতিবিন। এর আগে ছিল না, কারণ আদম তোমার ভুলা যাওয়ার হাইসিয়ত আছে, তাহলে তোমার সন্তানও ভুলা যাবে, কোন জায়গায় নেক করবে, কোন জায়গায় গুনাহ করবে। আমি যে জান্নাত বানাইছি, জাহান্নাম বানাইছি, জান্নাত দিব জাহান্নামে দিব, তখন যদি তোমার সন্তান বলে যে আল্লাহ আমি গুনাহ করি নাই, বলতে পারে না, পারে না যে আল্লাহ আমি গুনাহ করি নাই, আল্লাহ আমি গুনাহ করছি না, তখন আমি তারে কেমনে প্রমাণ দিব? সেই প্রমাণ রাখার জন্য আজকে থেকে আমি কেরামান কাতিবিন ফেরেশতা দুইজন নিযুক্ত করলাম। সুবহানাল্লাহ বলেন। এজন্য আপনি আমি যত গুনাহ করি আর যত নেকের কাজ করি, সব কিছু আপনার আমার আমল নামার ডায়েরি কিতাবের মধ্যে লেখা হইতেছে। এই জন্য আল্লাহ বলেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা।
আমার আল্লাহ তাআলা বলেন, প্রত্যেকটা মানুষের আমলনামার কিরামান কাতিবিন ফেরেশতা যে লিখতেছে ডায়েরি, প্রত্যেকটা মানুষের আমলনামা ময়দানে মাহশরে চার ভাবে প্রকাশ পাবে। এর ভিতরে একটা হলো কিরামান কাতিবিন ফেরেশতা আল্লাহ তাআলার কাছে হয়তোবা আপনার আমার পক্ষে নতুবা বিপক্ষে সাক্ষী দিবে। এক নাম্বার প্রকাশ। দুই নাম্বার হলো কিরামান কাতিবিন ফেরেশতা যে ডায়েরিটা লিখতেছেন, আমল নামার দফতর বা খাতাটা লিখতেছেন, এই আমল নামার মধ্যে নেক কাজ করলেও লেখা রাখে, লিখে রাখে, গুনার কাজ করলেও লিখে রাখে। এই আমল নামার ডায়েরি আমার আল্লাহ তাআলা ময়দানে মাহশরে প্রত্যেকটা মানুষের আমল নামার ডায়েরি প্রকাশ পাবে নিরানব্বইটা। কয়টা? নিরানব্বইটা। আপনারা যারা আছেন আপনারা খুব খেয়াল করে শুনেন। তাহলে যে খাতাটা কিরামান কাতিবিন লিখতেছেন, এরকম খাতা, এরকম ডায়েরি থাকবো কয়টা? নিরানব্বইটা। আর এই একটা ডায়েরির একটা ডায়েরির একটা খাতার যে পেজ হবে, পৃষ্ঠা হবে, একটা পৃষ্ঠা হবে আপনি আমি যেখান থেকে তাকাইতেছি দৃষ্টির শুরু, আর আপনার আমার দৃষ্টির শেষ যেখানে যায় হবে, এতটুকু লম্বা হবে খাতার একটা পেজ, ডায়েরির একটা পৃষ্ঠা। আল্লাহু আকবার। চিন্তা করে দেখছেন? তাহলে বর্তমান বিজ্ঞান বলতেছে এই পৃথিবী থেকে প্রথম আসমান, এই জমিন থেকে প্রথম আসমান হলো পাঁচশত বছরের রাস্তা। এটা তো আর ফিতা দিয়ে মাইপা কয় নাই, কিন্তু চিন্তা করে দেখেন এই পৃথিবী থেকে প্রথম আসমান আমরা দেখতে পাই, পাই না পাই না? আকাশ আমরা দেখতে পাই না পাই না? তাহলে এই আকাশ প্রথম আসমান যেখানে তারকা উঠে, চিন্তা ফিকির করে দেখেন, এই প্রথম আসমান যদি এই পৃথিবী থেকে পাঁচশত বছরের রাস্তা হয়, তাহলে একটা পৃষ্ঠা হবে পাঁচশত বছরের রাস্তা। তাহলে একটা পৃষ্ঠা কি হবে? পাঁচশত বছরের রাস্তা হবে। আল্লাহু আকবার। তাহলে এই আমল নামার ডায়েরির মধ্যে আপনার আমার গুনাহ, যে নামাজ পড়তেছে তাও লিখবে, যে নামাজ পড়ে না তাও লিখবে, যে রোজা রাখে তাও লিখবে, যে রোজা রাখে না তাও লিখবে। তার মানে যত আমল করবে, নেক করুক গুনাহ করুক, সমস্ত কিছু এই আমল নামার ডায়েরির মধ্যে, খাতার মধ্যে সুন্দর করে লিখে রাখবে। আর এই আমল নামার ডায়েরি ময়দানে মাহশরে আমার আল্লাহ তাআলা প্রকাশ করবেন। ওয়ানুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু কিতাবান ইয়ালকাহু মানশুরা।
আল্লাহ তাআলা ময়দান মাখরুজি মানুখরিজু লাহু, ময়দানে মাহশরে আমার আল্লাহ খারাজা শব্দ তো বের করা, কিয়ামতের দিন আমার আল্লাহ তাআলা এই ডায়েরি বের করবেন। কিতাবান ইয়ালকাহু মানশুরা, আর এই কিতাব, এই ডায়েরি প্রত্যেকটা মানুষ তার সামনে ওপেন দেখতে পারবে, উন্মুক্ত অবস্থায়, খোলা অবস্থায়। খোলা অবস্থায় যখন দেখবে, আমাদের দেশে মানুষ আইডি কার্ড ঝুলায় না ঝুলায় না, চাকরি যারা করে, এই আইডি কার্ড যদি কোম্পানিতে পাঞ্চ না করে তাহলে তাকে ঢুকতে দিবে? গেটে যদি পাঞ্চ না করে ঢুকতে দিবে? ঢুকতে দিবে না। প্রত্যেকটা মানুষের আমল নামার ডায়েরি গলার মধ্যে ঝুলন্ত অবস্থায় থাকবে, আর এই ডায়েরি নিয়ে কবর থেকে মানুষ উঠবে, ময়দানে মাহশরে যাবে। ময়দানে মাহশরে দণ্ডায়মান হওয়ার পরে আল্লাহ প্রত্যেকটা মানুষের হিসাব নিকাশ শুরু করবেন। শুরু করার পরে আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের আমল নামার ডায়েরি এই গলার সামনে থেকে, তার মানে ঝুলন্ত অবস্থায়, ওই যে যে আইডি কার্ডটা ঝুলন্ত অবস্থায় থাকে যেভাবে, তার ডায়েরিটা ওইরকম ঝুলন্ত অবস্থায় থাকবে। এই ঝুলন্ত অবস্থা থেকে আল্লাহ তাআলা খুলে দিবেন, বের করে দিবেন। এই যে তোমার সামনে উন্মুক্ত আছে, খোলা আছে, আল্লাহ বলেন ইকরা, তুমি পড়ো, কিতাবাক, এই বইখানা, কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, এখন তোমার হিসাব তুমি নিজেই দেওয়ার জন্য যথেষ্ট। আল্লাহু আকবার। ধরেন এখন যদি আমি বয়ানে ভুল করি, তাহলে এই যে রেকর্ড হইতেছে এটার মধ্যে ধরা পড়বে না পড়বে না? তাহলে আপনার আমার জীবন জিন্দেগি দুনিয়ার মানুষ যদি রেকর্ড করে রাখতে পারে, অডিও ভিডিও করে যদি রাখতে পারে, ডাউনলোড করে রাখতে পারে, দুনিয়ার বিজ্ঞান যদি ইথারের মাধ্যমে এক জায়গা থেকে আরেক জায়গায় কথাগুলো ট্রান্সফার করতে পারে, ইথারের মাধ্যমে মানুষের কথাগুলো কাজ করতে পারে, অর্থাৎ আটকা রাখতে পারে, ধরতে পারে, তাহলে আমার আল্লাহ তাআলা কি দুনিয়ার বিজ্ঞানের চাইতে বিজ্ঞান কম? তার চাইতে বেশি না কম? আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। আল্লাহ কত সুন্দর করে বলে দিতেছেন। তাহলে আল্লাহ তাআলার জ্ঞান দুনিয়ার মাখলুকের চাইতে কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? তাহলে আপনার আমার গুনাহের আমল নামা, নেকের আমল নামা সমস্ত কিছু ময়দানে মাহশরে আল্লাহ তাআলা প্রকাশ করে দিবেন। তাহলে মানুষের আমল নামা প্রকাশ পাবে চার ভাবে। এর ভিতরে একটা হলো কিরামান কাতিবিন ফেরেশতা, দুই নাম্বার হলো ডায়েরি, তিন নাম্বার হলো মানুষের শরীর। তিন নাম্বার কি? মানুষের শরীর। মানুষ চোখ দিয়া কি দেখতেছে, কি করতেছে, গুনাহের জিনিসের দিকে দেখতেছে না নেকের কাজ দেখতেছে, সব এই চোখ সাক্ষী দিবে, কান সাক্ষী দিবে, জবান বন্ধ করে দিবে, জিহ্বা বলতে থাকবে, এরকমভাবে হাত বলবে, পা বলবে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর।
আমার আল্লাহ তাআলা বলেন, বান্দারা, তুমি তোমার চোখ দিয়া কি খেয়ানত করো, কি গুনাহের জিনিসগুলো দেখো। এই আমার যুবক ভাইয়েরা, যুবতী বোনেরা, খুব খেয়াল করে শুনেন। মোবাইল ফোনের মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে, ফেসবুকে, ইন্টারনেটে বিভিন্নভাবে আপনারা গুনাহের জিনিসগুলো আপনি আমি চোখ দিয়ে দেখি এবং কান্দা শ্রবণ করি। আর এই গুনাহের জিনিসগুলো আপনি আমি জবান দিয়া পড়াশোনা করি, জবান দিয়া বলি, হাত দিয়া নক করি, পা দিয়া গুনাহের কাজের দিকে যায়। সমস্ত গুনাহের খেয়ানত সম্পর্কে আমার আল্লাহ তাআলা জানেন। আমার আল্লাহ তাআলা বলেন, বান্দারা, চোখের যে খেয়ানত আছে, চোখ তা সমস্ত কিছু বলে দিবে। চোখের খেয়ানত সম্পর্কে আমি আল্লাহ জানি। তোমার অন্তরের মধ্যে কি আছে, অন্তরের খেয়ানত সম্পর্কেও আমি আল্লাহ জানি। এখন বর্তমান আমি আমার চোখ দিয়ে আপনাকে আমাকে আপনাকে দেখতেছি, আপনারা আমাকে দেখতেছেন, এতটুকুই। অনেক সময় গুনাহের জিনিস দেখে না দেখে না, গান দেখে না দেখে না, রেডিও, টেলিভিশন, থিয়েটার, ভিডিও, অর্ধ উলঙ্গ যে সকল নর্তকী আছে, মেয়ে ছেলে, তাদের নাচ, ডান্সার, ওগুলো দেখে না দেখে না, ডান্স, এগুলো সব কিছু দেখে। এই গুনাহের জিনিস যে চোখ দিয়ে দেখতেছে, সব কিছু সম্পর্কে আমার আল্লাহ জানে না জানে না। এটাকে বলা হয় চোখের খেয়ানত। তুমি চোখের কি হক আদায় করছো সব কিছু মালিকের কাছে জবাব দেওয়া লাগবে। আর অন্তরের মধ্যে কি আছে, আমি কি কল্পনা জল্পনা করতেছি আপনারা কেউ জানেন না। আর আপনাদের ভিতরে কি কল্পনা জল্পনা আছে আমিও জানি না, কিন্তু আপনাদের আমাদের প্রত্যেকের কল্পনা জল্পনা কে জানে? জোরে বলেন, কে জানে? আল্লাহ জানে না জানে না? এই জন্যই আল্লাহ বলছেন, ইয়া আলামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর। তোমার চোখের খেয়ানত এবং অন্তরের খেয়ানত সম্পর্কে আমি আল্লাহ জানি। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ তাআলা বলেন, তোমার হাত সাক্ষী দিবে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমার আল্লাহ তাআলা বলেন, ময়দানে মাশরে আমার আল্লাহ তাআলা হাতকে বলবেন হাত, মুখকে বলবেন মুখ, তুমি তোমার মুখ মুখ বন্ধ করে দিবেন, মুখকে খতম করে দিবেন। মুখের যে কথা বলার যে শক্তি আছে, স্পোকিংয়ের যে শক্তিটা আছে, কথা বলার যে শক্তিটা আছে, এই শক্তি আমার আল্লাহ তাআলা বন্ধ করে দিবেন। ঠোঁট এমনিতে কথা বলবে, জিহ্বা কথা বলতে থাকবে, এরকমভাবে হাত কথা বলতে থাকবে, পা কথা বলতে থাকবে। আপনি আমি কোথায় কাকে সাপোর্ট করেছি, আপনি আমি কাকে এই হাত দিয়া কাকে ভোট দিয়েছি, এটাও সমস্ত কিছু বলে দিবে। আপনি কোন জায়গায় জাহান্নামের দিকে ভোট দিলেন না জান্নাতের দিকে দিলেন, বোঝাবার জন্য বলতেছি, আপনি একজনের কাছ থেকে টাকা খাইলেন, আরেকজনকে আপনি ভোট দিলেন, একজনের কাছ থেকে আপনি টাকা খাইলেন, আরেকজনকে সাপোর্ট করলেন, এই সাপোর্ট সম্পর্কে আমার আল্লাহ জানে না জানে না?
এজন্য হাত বলে দিবে, তুমি একজনের টাকা খেয়েছ আর তুমি আরেকজনকে ভোট দিচ্ছ, তুমি এই হাত দিয়ে আরেকজনের লাইল বাতর কেটে দিচ্ছ, এই হাত দিয়ে তুমি আরেকজনকে ঘুষি মারছ, এই হাত দিয়ে তুমি একজনকে অন্যায়ভাবে থাপ্পড় দিয়েছ, এই হাত দিয়ে তুমি অন্যায়ভাবে আরেকজনের সম্পদ লুণ্ঠন করে নিয়েছ, এই হাত দিয়ে তুমি আরেকজনের সুদ ঘুষ খেয়েছ, এরকমভাবে যা কিছু করছো, এই হাত পটাপট বলে দিবে, পা বলে দিবে অন্যায় কাজে কারা কারা গিয়েছে, সব পটপট করে বলে দিবে, অঙ্গ প্রত্যঙ্গ এই চামড়া পর্যন্ত আল্লাহর কাছে সাক্ষী দিবে। তখন মানুষ ধিক্কার করতে থাকবে, কিরে চামড়া, কিরে হাত, কিরে পা, কিরে চোখ, তোকে কি আমি দুনিয়াতে যত্ন কম করেছিলাম? এই হাত যখন ভেঙে যাইতো আমি তোর নিয়ে ডাক্তারের কাছে নিয়ে গেছি, তোর চিকিৎসা করে ভালো বানাইছি, আজকে তুই আমার বিরুদ্ধে সাক্ষী।